আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। এই বছর কিন্তু অনেক সুন্দর সুন্দর বুটিক্সের কালেকশন নিয়ে আসতেছি ঈদের জন্য। যারা একটু ফ্যান্সি টাইপের বুটিক্স প্যাটার্নের ড্রেস লাইক করে থাকেন, আমাদের এই ভিডিওগুলো কিন্তু একটু খেয়াল করে দেখবেন। একদম আলাদা নতুন নতুন টাইপের ফ্যাব্রিকের ড্রেসগুলো পাবেন। যেমন এই ড্রেসের দোপাট্টা স্পেসিফিকভাবে যদি খেয়াল করেন, কাশ্মীরি সিল্কের একটি দোপাট্টা, মানে এত সুন্দর একটা ড্রেস, খুব বাজেট ফ্র্যাঙ্কলি প্রাইসে এই ড্রেসগুলো আপনারা ঈদের জন্য রাখতে পারেন, খুব ভালো হবে, অথবা গিফটের জন্য দিতে পারেন। মাত্র 2000 টাকার ড্রেসগুলো প্রাইস পড়বে। যে দুটি কালার আসছে কিন্তু ভীষণ ভীষণ সুন্দর, মানে কালারটা এক কথা এটা যেন আগুন, মানে এত সুন্দর ড্রেস। এবং এটা কন্ট্রাস্টটাও দেখতে পাচ্ছেন, মানে প্রত্যেকটা ড্রেসের ডিজাইন, মানে দোপাট্টাগুলো কি পরিমাণ সুন্দর, ভালো লাগবে ইনশাআল্লাহ। আর প্রাইসটাও কিন্তু একদম বাজেটের মধ্যে 2000 টাকা পেয়ে যাচ্ছেন। অর্ডারটা যারা করবেন খুব দ্রুত অর্ডার করতে হবে, যেহেতু ঈদের সময় আপনারা জানেন এখন কিন্তু প্রচুর ড্রেস আসে এবং সোল্ড আউট হয়ে যায় দ্রুত। তো চেষ্টা করবেন, যেহেতু অনলাইন প্ল্যাটফর্ম দেশ প্রবাস থেকে প্রচুর জায়গা থেকে অর্ডার করতেছে, তো এই নম্বরগুলো থেকে অর্ডার করে নেবেন। এবং কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর একটা ড্রেস, পুরোটা ড্রেস একটু কাছাকাছি লেগে দেখবেন। এটার মূলত হচ্ছে ম্যাটেরিয়ালটা খুব গুরুত্বপূর্ণ। এটা একটা শাইনিং কটনের উপর একটা ড্রেস পাবেন, মানে পুরোটা ডিজিটাল তো প্রিন্ট থাকবে, সেই সাথে এটা শাইনিং কটন একটু সিল্কি সিল্কি ভাব হবে, বাট এটা যথেষ্ট পরিমাণ সফট। মানে আছে না যারা মানে যে কোনো টেম্পারেচারে এই ড্রেসগুলো প্রচুর কমফোর্টেবল হবে, খুবই ভালো লাগবে। কালারটা তো এক কথায় সুন্দর, মানে টোটালি ডিফারেন্ট। এবং নেকে দেখতে পাচ্ছেন সেম ওয়ার্কটা কিন্তু আছে, ভি প্যাটার্নের উপর গলাটা করা আছে, জাস্ট আপনি ভালো একটা টেলার মেক করলেই হবে। এবং একই সাথে ড্রেসের স্লিভসেও কিন্তু ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন, মানে সেম ওয়ার্কটা কিন্তু স্লিভসেও থাকতেছে। দেখেন কি পরিমাণ সুন্দর, মাইক্রোম্যানি সিকোয়েন্সের সাথে সুন্দর একটা কম্বিনেশন। চেস্টে পেয়ে যাবেন সর্বোচ্চ স্লিভসের ফ্যাব্রিকটা দুই পাশ থেকে নিতে হবে, যে পাশে কিন্তু স্লিভসের পরে এই পাশে কিন্তু জায়গাটা দেওয়া আছে। লোয়ার পোর্শনে সেম ওয়ার্কটা আপনারা পাবেন, যেটা হচ্ছে 65 ইঞ্চি চেস্টের লেন্থে 45 পাবেন ম্যাক্স, যেহেতু এটা পার্টি ড্রেস। এই পর্যন্ত কিন্তু কালারটা থাকবে। প্যান্টের কাপড়টা দেখতে পাচ্ছেন ম্যাচিংয়ের মধ্যেই আছে, যেটা কন্ট্রাস্ট ম্যাচিং, যেটা ভিতরে যে আরেকটা কালার সে কালারের সাথে একটু মাস্টার্ডের মতো। অ্যান্ড দোপাট্টা, মানে 2000 টাকা একটা ড্রেসে দোপাট্টা আপনি দেখলে কিন্তু হ্যাপি হবেন, মানে এত সুন্দর একটা দোপাট্টা, মানে বিশাল সাইজের। আর দোপাট্টার ম্যাটেরিয়ালটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এই ধরনের ড্রেসগুলো কি সৌন্দর্যটা বাড়িয়ে তোলে সেটা হচ্ছে ফ্যাব্রিকের ম্যাটেরিয়াল উপর। যেমন এই দোপাট্টার কাজটা দেখবেন, যেটা আসছে কাশ্মীরি একটা সিল্কের ফ্যাব্রিক, যেটা এই বুননটাই কিন্তু আলাদা একটা ধাঁচ আছে, দেখতেই পাচ্ছেন, এটা অন্যরকম। আর সেই সাথে দুপাশে যদি এরকম কাটওয়ার্ক করে গর্জিয়াস একটা ওয়ার্ক করা থাকে তাহলে তো কোনো কথাই নেই। মানে সুন্দর একটা ড্রেস, খুবই চমৎকার, যে কারোরই ভালো লাগবে ড্রেসটা ইনশাআল্লাহ। গিফটের জন্য, নিজেদের জন্য বা ঈদের নিজের মেইন ড্রেসের জন্য আপনার চাইলে ড্রেসগুলো রাখতে পারেন। প্রাইস থাকতেছে মাত্র 2000 টাকা নিতে পারবেন। খুব সুন্দর একটা কালেকশন, কালারটা কিন্তু যথেষ্ট সুন্দর। এটা সেকেন্ড কালার আমরা যাব এবং অর্ডারটার জন্য আমরা ভিডিও শুরুতে যে নম্বর দেখেছি সেই নম্বর অর্ডার করতে হবে। সেকেন্ড কালারটা দেখেন কতটা সুন্দর, মানে অ্যাট্রাকটিভ কালার, জাম কালার সাথে কিন্তু সুন্দর একটা প্যারট গ্রিনের একটা কম্বিনেশন, মানে একদম আলাদা নতুনত্ব কিছু। খুব সুন্দর সুন্দর কালেকশন এবছর কিন্তু আমরা আপনাদেরকে উপহার দিচ্ছি কেনাকাটা। তো আপনারা আমাদের চ্যানেলের সাথেই কিন্তু থাকবেন, যার যেটা ভালো লাগে খুব দ্রুত পারচেস করেন ইনশাল্লাহ। সুন্দর একটা ড্রেস, ভি প্যাটার্নের নেকটা করা আছে, আপনারা শুধু ভালো একটা টেলার মেক করলেই হবে। পুরো ড্রেস ডিজাইন কালার যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। লোয়ার পোর্শনে কিন্তু সেম ওয়ার্কটা থাকবে, পাশাপাশি এটার দোপাট্টা বা এটা স্লিপসের ডিজাইন, স্লিপসও কিন্তু পেয়ে যাচ্ছেন। টোটালি আনকমন এবং ব্যাক পোর্শন যেটা আছে ব্যাক পোর্শন সেম ফ্যাব্রিকটা হবে। তো মেইনলি হচ্ছে ড্রেসের ফ্যাব্রিকটা খুব গুরুত্বপূর্ণ, শাইনিং একটা ফ্যাব্রিক, খুব সুন্দর শাইনিং কটনের উপর, একদম আলাদা, একটু মিক্স থাকবে, থাকলেও এটা যথেষ্ট পরিমাণ সফট, ইজিলি আপনারা ক্যারি করতে পারবেন। তো দোপাট্টা কন্ট্রাস্টটা আবারও সেট করে দিচ্ছি, সামনে পিছনে সেম ওয়ার্কটাই থাকবে এবং দোপাট্টা প্যান্টের কাপড় কন্ট্রাস্টের উপর থাকতেছে। এবং এটার দোপাট্টাটা দেখেন একদম গর্জিয়াস। 2000 টাকার একটা ড্রেস বুটিক্সের উপর, মানে আপনি অন্য অন্য ড্রেসের তুলনায় এই টাইপের বুটিক্সের ড্রেসগুলো কিন্তু সবসময় আলাদা টাইপের একটা হাইপ পেয়ে যাবেন ইনশাআল্লাহ, একদম ভিন্ন রকম কিছু। এবং পুরো দোপাট্টা দেখেন কি পরিমাণ কাজ, মানে পুরোটা কিন্তু দুপাশে একটা ওয়ার্ক করা আছে জাম কালারের মধ্যে, দুটি কালারে কিন্তু সুন্দর, যে কারোরই ভালো লাগবে। অসম্ভব সুন্দর এই কালেকশনগুলো, একেবারে হাতের নাগালে যে প্রাইস সেই প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র 2000 টাকা ড্রেসটা নিতে পারবেন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন দেশ প্রবাস থেকে যার যত পিস খুশি লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। তবে চেষ্টা করবেন একটু আর্লি নক দেওয়ার, কারণ এই ড্রেসগুলো কিন্তু বেশি সময় স্টে করে না, বুটিক্সের প্যাটার্ন এই ড্রেসগুলো। প্রাইস হচ্ছে 2000 টাকা। তো ইনশাল্লাহ দেখা হবে নতুন কিছু নিয়ে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই মন্তব্যে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং শেয়ার করে দেবেন ভিডিওটি। আসসালামু আলাইকুম।